আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি আমার পরিবার নিয়ে। তো যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক বেশি সবার জন্য রইল অনেক অনেক বেশি দোয়া এবং ভালোবাসা। তো শুরু করছি আজকের ব্লগ ভিডিওটা। এটা দিয়ে শুরু করছি আমার মানে গাছের আম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, বছরের প্রথম আম এই বছরের। তো আপনাদের সাথে ভাবলাম যে একটু শেয়ার করি। আর হলো এবার প্রচণ্ড রোদ ছিল, গরম ছিল, বৃষ্টি হয়নি, সেই কারণে আমগুলো একটু ছোট ছোট। আর এইখানে একটা আম কিন্তু বেশ বড়, আপনারা দেখেই বুঝতে পারছেন অনেক বড়। এরকমই সাধারণত হয় আমার এই গাছের আম। আমার দুটো আম গাছ আমার বাসায়। তো আলহামদুলিল্লাহ যে পরিমাণ আম ধরে, আমার কিন্তু আম কিনে খেতে হয় না আলহামদুলিল্লাহ। তো আমি আর এখন গাছের আম খেতে খেতে আমার কিন্তু এখন কেনা আমগুলো ভালো লাগে না, ওরকম টেস্ট পাই না। সব আম তো একরকম হয় না। তো আর আমার মতো কে কে এরকম পিলার দিয়ে আম ছিলেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমরা কিন্তু আমটা খুব বেশি যেন পাকে না, এই আমটা এভাবেই খেতে ভালো লাগে, একটু শক্ত শক্ত লাগে, খাইতে ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা এখনও আমার সাথে আছেন সবাই একটা করে লাইক দিবেন। নতুন যদি যুক্ত হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে অবশ্যই এক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। তো এই আমগুলো পড়েছে মানে নিজে ঢাকা শহরের ভিতরে এরকম দুটো আম গাছ, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানি না থাকলে এটা কখনোই সম্ভব হয় না। তো এই আম গাছ দুটো আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া লাগিয়েছিল বাজার থেকে চারা কিনে এনে, কিন্তু এত যে মজা হবে এটা কখনোই ভাবিনি। আর এত টেস্টি আমগুলো কখনোই ভাবিনি যে এত মজা হবে। দুটো গাছের আমি আলহামদুলিল্লাহ দুই ধরনের মজা। এই আমটা একটু শক্ত শক্ত আছে, এটা আজকে পেরেছে আমার ছেলে নিজের হাত দিয়ে। তো এটা আগামীকাল কাটবো, আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখেন এই আমটা কিন্তু খুব একটা কালার হয় না, এরকমই হালকা কালার থাকে, সবুজ সবুজ, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমার ছেলে এখন একটু একটু বাজার করা শিখতেছে। তো সেই বাজারগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব, কি কি বাজার করেছে। তো ও কিন্তু বাজার করতে পারে না, ওর বাবাই সব কিছু কেনাকাটা করে। তো আজকে কিছু নিয়ে আসছে, তো এটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই গাছের প্রথম আম, তো আপনাদের সাথে এটাও শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ অনেক খেতে মিষ্টি। তো ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি নিজের গাছের আম। তো আপনারা যদি আম খেতে মন চায় আমার বাসায় চলে আসবেন, সবার দাওয়াত রইল আমের। তো এভাবে কেটে আমি একটু ফ্রিজে রাখবো, তারপরে কিন্তু এটা খেতে অনেক বেশি মজা লাগে, আরও বেশি মিষ্টি হয়ে যায়। তো আমার ছেলে আজকে কিছু বাজার নিয়ে আসছে, আমি তো অবাক, সে কিন্তু খুব বেশি একটা বাজার করতে পারে না। তো আলহামদুলিল্লাহ এখন কিছু কিছু শিখতেছে বাজার করা। তো এখন টুকিটাকি বাজার করে, খুব সামান্য বাজার নিয়ে আসছে। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি বাজার নিয়ে আসছে। ওর বাবা একটু অসুস্থ, ও মাঝে মাঝে বাজারে যেতে পারে না। তো আমি বলি যে তুমি একটু শিখো বাজার করা। তো এখন ইদানিং আমার কাছে না বলেই বাজারে চলে যায়। আর কয়েকদিন আগে বলেছিলাম যে একটা বিক্সল নিয়ে এসো, কারণ এটা দিয়ে আমি ঘরের মানে কঠিন দাগ, বাথরুমের বেসিংয়ের যে কঠিন দাগগুলো সেগুলো পরিষ্কার করি। কোনো এক সময় হয়তো আপনাদের সাথে শেয়ার করব এটা। এটা এখানে প্রাইসটা লেখা আছে, এই যে দেখেন এখানে প্রাইসটা লেখা, আমি বলে দিচ্ছি। এটার দাম নিয়েছে 370 টাকা। এই বাজারগুলো কিন্তু স্বপ্ন থেকে করেছে। এই যে দেখেন স্বপ্নর ব্যাগ, স্বপ্ন আমাদের এখানে একটা দোকান আছে, মানে শাখা খুলেছে স্বপ্নের বোর্ড বাজারে আমাদের গাজীপুরে। তো এটা থেকে এখন বেশিরভাগ কেনাকাটা হয়। 370 টাকা নিয়েছে। তো এই বিক্সলটা আমার অনেক জরুরি একটা জিনিস, অনেক কাজের একটা জিনিস, যেটা ছাড়া আমার চলেই না। আমি মাঝে মাঝে এটা ইউজ করি। হালকা পাতলা কিছু বাজার নিয়ে আসছে। আর এইখানে এই চিড়ার মোয়াটা নিয়ে আসছে। এটা এর আগে একদিন নিয়ে আসছিল, তো আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো বললাম যে আরেকটা নিয়ে এসো, তো সেইটা নিয়ে আসছে আজকে। আমরা খুব মজা পেয়েছি। চিড়ার মোয়াগুলো কিন্তু খুব সফট আর হালকা মিষ্টি, খুবই মজা, সাথে নারিকেল দেয়া। স্বপ্নতে এটা পাওয়া যায় চিড়ার মোয়া। এই যে দেখেন এখানে লেখা স্বপ্ন চিড়ার মোয়া। আর এটার দাম হচ্ছে 108 টাকা।
প্রাইসটা এখানে দেওয়া। তো এটা খুব ভালো লাগছিল, সেই জন্য আবার নিয়ে আসছে। তো আর এইখানে ও বাইরে গেলে এখন ইদানিং এই বাজারগুলো আনে। মাঝে মাঝে এই ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো যেগুলো আমাদের নাস্তাতে কাজে লাগে। এই যে এখানে আছে ম্যাগি 2 মিনিট নুডলস, এটা 12টা প্যাকেট আছে ভিতরে। এটা অনেকেই আপনারা ব্যবহার করেন, খান, আর সবাই এটা জানেন। এটার প্রাইসটা হচ্ছে যে এখানে দেওয়া আছে প্রাইসটা 265 টাকা। 12টা প্যাকেট আছে, ছোট ছোট প্যাকেট। ইচ্ছা করলে যে কোনো সময় ওরা নিজেরাই এটা রান্না করে খেতে পারে। একটু গরম পানি দিয়ে নুডলসটা ছেড়ে মশলাটা দিয়ে স্যুপ নুডলস করে খায়। আমার মেয়ে ছেলে সবাই এটা পছন্দ করে। আমিও মাঝে মাঝে খেয়ে ফেলি বাচ্চাদের মতো করে, আর মাঝে মাঝে তো ওইভাবে রান্না করি। তো আমার ছেলে এই কয়টা বাজার নিয়ে আসলো, আলহামদুলিল্লাহ। ছেলে যতটুকু নিয়ে আসছে ততটুকুই আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন যেন ও আস্তে আস্তে আরও বেশি বাজার করা শিখে। তো আজকে এই ছোট্ট ভিডিওটা ছিল আপনাদের সাথে শেয়ার করার। তো আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। এখন থেকে আমি এরকম টুকটাক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার সাথেই থাকবেন সবাই। আর অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখবেন, সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নেক্সটে এরকম আরও ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।